SSC 2016 মূলত এখানে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, শিক্ষাকর্মীদেরও বিষয় একইভাবে জড়িয়ে রয়েছে। আপনারা যারা এই রাস্তার উপর, কলকাতার এই রাজপথে রাস্তার উপর শীতের এই সময়ে রাত দিন যেভাবে দিন কাটাচ্ছেন, কাটাতে বাধ্য হচ্ছেন, আপনারা যারা এখানে সংগ্রামে সঙ্গে যুক্ত, রাস্তায় আমাদেরকে নামিয়ে দিয়েছে সকলকে, যারা এই সংগ্রামে নিয়োজিত রয়েছেন প্রত্যক্ষভাবে, আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আপনাদের পাশে সর্বতোভাবে রয়েছি। সকলকেই আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। আপনাদের এই লড়াইকে কুর্নিশ জানাতে শুধু নয়, একে সংহতি জ্ঞাপন এবং এই আন্দোলনকে গোটা পশ্চিমবঙ্গে আরো তীব্রতর করে দেওয়ার করার লক্ষ্যে আমাদের সামর্থ্য সকলের। এখানে কোনো আমি সংগঠন বলতে একটা কোনো সংগঠনের প্রচারের জন্য কিন্তু আসিনি। এখানে নামটা বলে দেওয়া হয়েছে, আপনারা হয়তো জানেন। আমাদের সংগঠন ছুটে এসেছে এজন্যই যে এখানে কোনো দলীয় রাজনীতি নেই বলে। যদি দলীয় রাজনীতি থাকতো আমি অন্তত আসতাম না, কোথাও আমি যাই না। কেননা দলীয় রাজনীতি আজকে যে জায়গায় গিয়েছে সেই জায়গার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত। দলীয় রাজনীতি যদি সঠিক পথে থাকতো আমরা গর্ব করে সেই দিকেই থাকতাম, কিন্তু সেই জায়গায় নেই বলে আজকে আমরা এই রকম ভাবে এই রকম প্ল্যাটফর্ম গুলোতে আসতে বাধ্য হয়েছি, এসেছি। আমি যে কথাটা প্রথমে বলবো, পাড়া গায়ে অনেক সালিসি হয় না, আপনারা দেখেছেন। সেখানে সালিসি কেন হয়? অভিযোগ যার নামে আসে তাকে সঙ্গে সঙ্গে একজন অভিযোগ করেছে আর বাকিরা গিয়ে পিটিয়ে মেরে দেয় কি? এরকম হয় পদ্ধতি না? তার প্রমাণ, যথাযথ প্রমাণ চাই, তার জন্য সালিসি, তার জন্য তদন্ত। একটা পাড়ার ক্ষেত্রে যেটা আমরা জানি, একটা দেশের ক্ষেত্রে, একটা রাজ্যের ক্ষেত্রে এত বড় একটা পরীক্ষা, সেখানে দুর্নীতি হয়েছে, নিশ্চয় দুর্নীতি হয়েছে, কেউ অস্বীকার করছি না আমরা। তার জন্য তদন্ত হয়েছে, সর্বোচ্চ সংস্থা সিবিআই কে দিয়ে তদন্ত হয়েছে। সেই তদন্তকারী সংস্থা বাগ কমিটির রিপোর্ট আপনারা সকলেই জানেন। সেই রিপোর্টের ভিত্তিতে কি রেখেছি আমরা? জাল এবং কাকর। আমি এখানে যোগ্য অযোগ্য কথাটা বলি না এজন্যই, যোগ্যতার দিক থেকে তার হয়তো ডিগ্রি রয়েছে, কিন্তু বৈধ অবৈধ এই কথাটা ব্যবহার করতে চাই। কেন না, বৈধতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে তাদের যে জায়গাটা, সেটা কিন্তু আপনারা জানেন সেই বিচারের বা সেই তদন্তের মধ্য দিয়ে ওএমআরসির এসএসসি তার ওয়েবসাইটে প্রকাশ করে জানিয়ে দিয়েছে সাদা খাতায় কে চাকরি পেয়েছে, কে র্যাঙ্ক জাম্প করেছে, কে ফেল করে চাকরি পেয়েছে ইত্যাদি, সে তথ্য চলে আসছে সামনে। তারপরেও বলছেন যে আপনারা জানেন না, কিচ্ছু বোঝেন না। এটা হতে পারে, বিচারের নিয়ম রয়েছে, আমরা বিচারক নই ঠিকই, কিন্তু সাধারণ একটু আধটু কাণ্ডজ্ঞান পর্যন্ত রয়েছে। একজনের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে তার বিরুদ্ধে সেই অভিযোগের প্রমাণ চাই। এখানে যারা বসে রয়েছেন ওই 19-20 হাজার যারা আমরা বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের কথা বলছি, তাদের বিরুদ্ধে আপনারা কি দেখাতে পারবেন যে অবৈধভাবে তারা চাকরি পেয়েছেন? বলুন, তাহলে নিশ্চয়ই তার বিরুদ্ধে আমরা তা সেটা কি আমরা দেখাতে পারবেন আপনারা? যদি দেখাতে না পারেন তাহলে কি কোন যুক্তিতে এদেরকে বাতিল ঘোষণা করছেন? এ তো আইনের জায়গা থেকে যদি এরকম হয় সেটা দুঃখের, কিন্তু আইনের নামে যদি ভেতরে রাজনীতি চলে, সেই রাজনীতির খেলাকে ধিক্কার জানাই। সেই রাজনীতি নোংরা রাজনীতি, ভোটের রাজনীতি খেলবেন না। এই এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। যারা যোগ্যতার সঙ্গে বৈধভাবে চাকরি পেয়েছে, আজকে 19-20 হাজার যে ক্যান্ডিডেট, তাদের পরিবার পরিজন সমস্ত আমি ছেড়ে দিলাম সেগুলো। একটা আত্মসম্মান বোধ প্রত্যেকের আমাদের রয়েছে, মর্যাদা আমাদের রয়েছে, সেই মর্যাদাটাকে ফিরিয়ে দিতে পারবেন যেভাবে দাগিয়ে দিয়েছেন আজ সমাজে। হ্যাঁ, আমি 16-র ক্যান্ডিডেট নই, আমিও এসএসসির ফার্স্ট এসএসসির 98 সালে আমি নিযুক্ত হয়েছিলাম। আমাকেও যদি আজকে বলে যে আপনিও ফ্রড করে যুক্ত হয়েছিলেন, আপনিও দুর্নীতির মাধ্যমে হয়েছিলেন, আমি কি প্রমাণ দেব? প্রমাণ দেওয়া যায়, প্রমাণ তো যে করছে তাকে প্রমাণ করতে হবে তদন্তের মধ্য দিয়ে। আজকে এইভাবে বিচার প্রক্রিয়ার যে জায়গা চলছে, বিচারকে আমরা, বিচারের যে আইন, আইনকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আইনকে নিয়ে ছেলে খেলা যারা করছে তাদেরকে কিন্তু আমরা ধিক্কার জানাই। এ জিনিস চলবে না। ফলে আইন আইনের জায়গায় চলবে, কিন্তু আপনাদের এই বার্তাটুকু আমরা জানাবো শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে, এই আন্দোলনের পাশে শুধু আপনারা 20,000 নয়, সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মীরা থাকবে, থাকতে বাধ্য। শুধু তাই নয়, জনগণকেও আমরা জানাবো আপনাদেরও থাকতে হবে, এজন্যই যে এদের বিরুদ্ধে কোনো কিন্তু অভিযোগ নেই, কোনো প্রমাণ নেই, অথচ আজকে বিদ্যালয় ছেড়ে রাস্তার ফুটপাতে তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এ আমাদের লজ্জা।
এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে সকলকে। শিক্ষা না হলে বাঁচবে না। আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক শিক্ষাকর্মী নেই। এর গভীর চক্রান্ত অনেক ধরনের রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শেষ হয়ে যাবে, বেসরকারীকরণ হয়ে যাবে, শিক্ষা থাকবে না। এই চক্রান্তগুলো ধরতে হবে। যারা 2016-র আগে নিয়োজিত শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটি বার্তা দিতে চাই যে আপনারা মনে করছেন যে এটা তো ওদের ব্যাপার, যা করে ওরা করুক, তাহলে আমরা মানুষ কেন? আমরা সহমর্মী হতে যদি না পারি, যদি অন্যায়ের বিরুদ্ধে যদি এক হতে না পারি, তাহলে সেই জার্মান কবির কথা একটু বলি, বিখ্যাত সেই উক্তি বলেছিলেন, ওরা যেদিন ইহুদিদের ধরতে গেল আমি কিছু বলিনি, কারণ আমি তো ইহুদি নয়, মানে অন্যায় ভাবেই ধরতে গিয়েছিল, আমি প্রতিবাদ করিনি কেন, আমি ইহুদি নই। ওরা যেদিন সোশ্যাল ডেমোক্র্যাটদের ধরতে গেল আমি কিছু বলিনি, কারণ আমি তো সোশ্যাল ডেমোক্র্যাট নই। ওরা যেদিন সোশ্যালিস্টদের ধরতে গেল সেদিনও কিছু বলিনি, কারণ আমি তো সোশ্যালিস্ট নই। ওরা যেদিন কমিউনিস্টদের ধরতে গেল সেদিনও আমি বলিনি কিছু, কেননা আমি তো কমিউনিস্ট নই। কিন্তু ওরা যেদিন আমাকে ধরতে এলো সেদিন আমার হয়ে বলার মতো কেউ বেঁচে ছিল না। তাহলে আমরা যদি মনে করি এই 19,000 20,000 শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনটা ন্যায্য, তাহলে আপনারা পাশে থাকবেন না কেন? এইটুকু জায়গা নয়, গোটা কলকাতার রাজপথ ভরে যাবে, ভরিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনাদের ন্যায়সঙ্গত যে আন্দোলন তার পাশে থাকতে হবে, শিক্ষকদের থাকতে হবে, শিক্ষাকর্মীদের থাকতে হবে। আর একটি কথা বলবো, যদি এই যারা যোগ্য, যারা বৈধভাবে চাকরি পেয়েছে, তাদের একজনেরও গায়ে যদি হাত পড়ে, তাদের যদি একটা চাকরি যায় কোনো প্রমাণ ছাড়া, বারবার বলছি প্রমাণ দিন, আমরা তার পক্ষে নই। আমরা যারা রাস্তায় পড়ে রয়েছে যোগ্য চাকরি প্রার্থী তাদেরও পক্ষে, তারা যদি যোগ্য হয় তারাও পাক চাকরি। যারা ওই যে 6,000 প্রায় কাছাকাছি যেটা বলে দেওয়া হয়েছে সেগ্রিগেশনের বিষয়, পরিষ্কারভাবে বলা রয়েছে যে এরা অবৈধভাবে পেয়েছে, তাহলে তাকে আবার জলঘোলা করা হচ্ছে কেন? সেটাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে না কেন? এসএসসি সেটা করছে না কেন? এসএসসি, রাজ্য সরকার, সবার এই দায়িত্ব যে সেগ্রিগেশন করতে হবে। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়ে দিক তারা যে এরাই হচ্ছে আলাদাভাবে অবৈধভাবে নিযুক্ত হয়েছে। এই পরিষ্কার চিত্রটা তারা তুলে ধরছে না কেন? সেই কাজটা করতে বাধ্য করতে হবে।
আর তা না করে যদি এইভাবে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের উপর যদি কোনোভাবে আঘাত নেমে আসে, তাহলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদের বিদ্রোহের আগুন জ্বলে উঠবে। প্রতিবাদের আগুন বলতে আমি অগ্নিসংযোগের কথা বলছি না, প্রতিবাদের আগুন, বিদ্রোহের আগুন কিন্তু ছড়িয়ে পড়বে। এই হুঁশিয়ারি আমরা শুধু নয়, আপনারা সকলে দিচ্ছেন, আমরাও দিচ্ছি। প্রত্যেকে আমরা পাশে থাকবো, একসাথে থেকে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। এবং প্রত্যেকে আপনারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, রাজপথের আন্দোলনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আইন শুধু আইনের জায়গায় থাকে না, রাস্তার আন্দোলন যখন তীব্রতর হবে তার প্রভাব ওই চার দেওয়ালের মধ্যে আইনের জায়গাতেও গিয়ে কিন্তু পৌঁছায়। তার জন্যই কিন্তু আপনাদের এই আন্দোলনে দাঁতে দাঁত চেপে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এই আন্দোলনের জায়গা থেকে সরে যাওয়া তো দূরের কথা, এই আন্দোলনের গতিকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। 7 তারিখ হচ্ছে শুনানি। 7 তারিখের আগে আমরা সবাই দেখবো, ওইদিকে তাকিয়ে থাকবো, কিন্তু তার মানে এই নয় এখান থেকে উঠে যাব। এই জায়গাটাকে আরো তীব্রতর আন্দোলনের জায়গা করতে হবে। এর আগে আন্দোলনের বিভিন্ন কর্মসূচি হোক, কিন্তু এই জায়গাটাকে ছাড়বেন না। আপনারা বলুন তো, নিয়ম তো অনেক কিছু রয়েছে, নিয়ম মানুষ সৃষ্টি করে, নিয়ম মানুষের জন্য। এখানে যে আপনারা বসেছেন তার কি কোনো পুলিশি পারমিশন রয়েছে? নেই। কিন্তু জনগণ যে শেষ কথা বলে, এটাই তার প্রমাণ। আপনারা কিন্তু বসে আছেন এখানে তার জন্যই। এভাবেই আপনাদের থাকতে হবে, দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে। আর একটি কথা বলবো, শরীরের প্রতি আপনাদের এই রকম অবস্থায় যেভাবে মশার কামড়, রাতের শীত, ঠান্ডা, একটা অমানবিক একটা প্রশাসন, তারা দেখতে পাচ্ছে না এখানে শিক্ষকরা রয়েছেন, একটা উপরে ছাউনি দেওয়া যায় না, এখানে একটা টয়লেটের ব্যবস্থা করা যায় না। এই ধিক্কার জানাচ্ছি এই প্রশাসনকে। এই প্রশাসন এই বাধ্য করতে হবে, এটাও একটা আপনাদের পদক্ষেপ নিতে হবে যে মানুষের জীবনটা আপনারা চাকরি নিয়ে তাদেরকে সে জায়গায় ঠেলে দিয়েছেন একটা এইরকম রাস্তার জায়গায়। আর রাস্তায় একটু ভদ্রস্থভাবে রাস্তায় থাকা যায় না, কিন্তু তার জন্য একটু যে রাতে কুয়াশার যে ছায়ে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য যে একটু সামান্য ছাউনি, সেটাও পর্যন্ত দিতে দিচ্ছেন না আপনারা। এই অমানবিক প্রশাসনকে ধিক্কার জানাই, আপনারা ইমিডিয়েট এর ব্যবস্থা করুন, না হলে এই মঞ্চ থেকে এই চেষ্টা করুন, সেটা করতে হবে। নিজেদের প্রয়োজনে নিজেদের শরীরকে ঠিক রাখতে হবে। লড়াইটাই একদিনের দুদিনের নয়, এ লড়াই হয়তো আরো অনেক লড়তে হবে, কিন্তু লড়াইয়ে জয় হবেই আমরা মনে করি। লড়াই সঠিক পথে এগোলে লড়াইয়ে জয় আসবেই। এ জীবন মরণের লড়াই, যেভাবে যে জায়গায় আপনাদের নামিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে যারা রয়েছেন, যারা ভুক্তভোগী, যারা ভুক্তভোগী নয় তারাও এই ন্যায়সঙ্গত আন্দোলনের পক্ষে আমরা সকলেই রয়েছি, থাকবো। এ বার্তা আমরা সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মী, শুধু 19, 28, 16 সালের নয়, সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের কাছেও কিন্তু আহ্বান জানাচ্ছি, এই আন্দোলনের পাশে থাকুন, দলমত নির্বিশেষে আসুন, পতাকা ছেড়েই আসুন। এখানে পতাকার প্রয়োজন নেই, এখানে সকলে সমবেতভাবে এই অন্যায়ের বিরুদ্ধে যদি লড়ি সেটাই আসল। পতাকা তো মানুষের জন্য, শিক্ষক শিক্ষাকর্মী সকল মানুষেরকে বাঁচানোর জন্য, তাহলে সেখানে অসুবিধা কোথায়? সকলেই আমরা এসে এখানে সমবেত হই, একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মধ্য দিয়ে এত বড় যে একটা আন্দোলনের নজির ইতিহাস আপনারা সৃষ্টি করেছেন, এই লড়াইটাকে বাঁচিয়ে রাখুন এবং যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই একতাবদ্ধ থাকাকেই কিন্তু যে কোনো বিরুদ্ধ শক্তি ভয় করে, সেটাকে আপনাদের কিন্তু বজায় রাখতে হবে। এই ইউনিটি কোনোদিন ভাঙবেন না, এই ইউনিটি আরো বড় করতে হবে এবং আগামী দিনে জয় আসবে। আমরা সর্বতোভাবে সবাই আপনাদের পাশে রয়েছি, থাকবো। লড়াই যতদিন সঠিক পথে চলবে সকলে আমরা রয়েছি। সকলকে সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। রাত কাটাতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে আপনাদের, মশার কামড় থেকে শুরু করে সবকিছু। আপনারা সকলে ভালো থাকবেন। আন্দোলনের জন্য, আন্দোলনের প্রয়োজনে আপনাদেরকে ভালো থাকতে হবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।